আগামী জানুয়ারির 29 তারিখ বুধবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার 19 নং সমিতিরহাট ইউনিয়নের বাগিচা জামে মসজিদ সংলগ্ন ময়দানের মধ্যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত শাহ মোহসেন আউলিয়ার উরুস শরীফ ও বাগিচা আহমদিয়া কাদেরিয়া সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক সভা উপলক্ষে এক আজিমুশ্শান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হইব।
অংশগ্রহণ করবেন। আমাদের এই প্রথমে
গাউসিয়া কমিটি বাংলাদেশ বাগিচা শাখা উরুস পরিচালনা কমিটি, এলাকাবাসী, প্রবাসী অক্কলর সার্বিক সহযোগিতায় 24তম আজিমুশ্শান সুন্নি সম্মেলনের মধ্যে দেশবরেণ্য অসংখ্য আলেম উলামা উপস্থিত থাকিব। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত শাহ মোহসেন আউলিয়ার উরুস শরীফ ও বাগিচা আহমদিয়া কাদেরিয়া সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক সভা উপলক্ষে 24তম আজিমুশ্শান সুন্নি সম্মেলন উপলক্ষে 24তম এই আজিমুশ্শান সুন্নি সম্মেলনের আয়োজক কমিটি ও এলাকাবাসীর উপস্থিতিতে জানুয়ারির 28 তারিখ মঙ্গলবার সন্ধ্যায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
এই বক্তব্য ভাঙ্গিয়েরে বুঝাই দিই, আঁরার ফজরর নামাজর ফরত্তুন রাত 10টা পর্যন্ত, আখেরি মোনাজাত পর্যন্ত যে প্রোগ্রামর আলোচনা অনারা বেক্কুনে শেয়ার গইজ্জি, ইয়ান আঁরার এলাকার বেক্কুন নিজ দায়িত্ব মনে গরি, বয়স্ক এবং যুবক ভাইয়ারা বেক্কুনে মিলি কিভাবে সহযোগিতা গরিত পারি, বেক্কুনে ইয়ান খালি আগ বাড়াইয়েরে বেক্কুনে নিজ নিজ দায়িত্ব লই গরিবেন, যাতে আঁরার প্রোগ্রামমান সুন্দর হয় প্রতিবার নিয়ে। বেক্কুনর হাছে আঁই ইয়ান আশা গরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই উরুসান, এই মাহফিল্লান আঁরা হত বছর পর্যন্ত গরি আর ইয়ান আঁরা বরাবর প্রকৃতভাবে হই ন পারি। আঁই যেদ্দুর জানি, আঁর বাপ সমস্যা থাকতে আঁর দাদা মারা গেইয়ে, আঁর বাফর বয়স যখন বর্তমানে 65 বছর। তইলে আইজো পর্যন্ত মাহফিল ইয়ান জারি আছে, তার মানে ইয়ান 65 বছর আগর। মানে হযরত শাহ মোহসেন আউলিয়ার উরুস যিয়ান গরি আইয়ের ইয়ান আজিয়াত্তুন 65 বছর আগর। ইয়ার আগে হত 65 বছর গেইয়ে ইয়ান আঁরা হই ন পারি। তো আঁরার মুরব্বি অক্কলে এই ঐতিহ্য ইয়ান ধরি আছিল যে আজি আঁরা এই পর্যায়ে আইয়েরে ফোঁইছছি। এটা বিশাল এক্কান স্টেজ অইয়ে, বিশাল প্যান্ডেল অইয়ে, মোটামুটি 15 অইতে হনো হনো সময় মধ্যে 20 মন, 25 মন পর্যন্ত মাংস আঁরার আয়োজন অয় বা দুবো তিন্নো গরু জবাই অয়, মইষ জবাই অয়। তো এই ক্ষুদ্র জিনিস ইয়ান আঁরার ভাই অক্কল, আঁরার মুরব্বি অক্কলর সহযোগিতা গরি গেইয়ে, ইয়ান আজি এদ্দুর মধ্যে ফুটি উঠ্যে। আঁরা চেষ্টা গইজ্জুম যে ইয়ান আরো বেশি গরিয়েরে গরিবার লাই, ইয়ান মনত্তুন আঁরা ধারণ গরিবার লাই। এবং আঁরার প্রবাসী ভাই অক্কল যারা আছে, আঁই আঁর ব্যক্তিগত পক্ষত্তুন তারারে অনুরোধ জানাইম যে আঁরার বাপ দাদার আমলত্তুন যেভাবে সহযোগিতা গরি আইস্যি, আঁরার আমলত এরে যদি আঁরা সহযোগিতার আত ইয়ান এভাবে রাখি, আঁরার আরো তিন প্রজন্ম ফর, অর্থাৎ আরো 65 বছর ফর, আঁরার ফুতনাতি অক্কল আইয়েরে দেখিবো যে কি জিনিস ইয়ান অদা অদা আছে। সুতরাং এই মাহফিল ইয়ানত, এই উরুস ইয়ানর মধ্যে নিশ্চয় হযরত শাহ মোহসেন আউলিয়ার কি নেক নজর আছে বিধায় আজি ইয়ান শত শত বছর ধরি টিকি রইয়ে। এই বাগিচার মাহফিল ইয়ান হনো আজিয়ার ন, ইয়ান আজিয়াত্তুন কয়েকশো বছর আগর।
তো আঁরা ফুরন ঐতিহ্য ধরি রাইক্কুম এবং আঁরা ভাই বন্ধু যারা আছি, আঁরা হনে কিয়ার লয় কিয়া হিংসা বিদ্বেষ ন রাখিয়েরে, আঁরা বেক্কুন কি নিঃস্বার্থে, ধর্মীয় স্বার্থে, সামাজিক স্বার্থে আঁরা এই হাম্মানরে সুন্দর গরি উদযাপন গরি লই যাইয়ুম। ইয়ানত আঁর আশা। ধন্যবাদ বেক্কুনরে। আসসালামু আলাইকুম।
এরা সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত 24 বছর যাবৎ আমাদের অত্র এলাকায় এই সুন্নি সম্মেলন আমরা করে আসতেছি এবং আমরা জন্মের আগ থেকেও আমরা শুনেছি এই শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির এই উরুস শরীফটা অনুষ্ঠিত হতো, যা ধরতে গেলে 100 বছরের উপরে হবে আমরা যতটুকু জানি। অনেক মুরব্বী এখানে আছে যারা এই উরুস শরীফের সাথে অনেকে সম্পৃক্ত ছিল, অনেকে কবরে চলে গিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের হচ্ছে প্রথম ফজরের নামাজের পরপর আমাদের যে হাদিয়াগুলো গরু নেওয়া হয়েছে মাহফিলের জন্য, সেগুলো জবাই করা হবে। সকাল 8টা থেকে খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ অনুষ্ঠিত হবে এবং সকাল 9:30টা থেকে 9টা 30 মিনিট থেকে আমাদের অত্র বাগিচা আহমদিয়া কাদেরিয়া সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেখানে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ হাম, নাত, কবিতা, বিভিন্ন
15-20 মনত গেইয়ে গই। হন্ডে গেইয়ে? আল্লাহর রহমত, আল্লাহ হন্ডে নিয়ে। এলাকার ফোয়াল আল্লাহ বিয়ানর পয়সা দিয়ে, ভাই বেরাদর অলরে বেক্কুন আনন্দিত, বউত কথা। হালিয়া কত বড় বড় আলেম আইবো। এই জাগা ইয়ানত, এই ইয়ানত ধান বেক্কিন গেইয়ে গই, ইয়ানত কেরামতি চিন্তা গরছো। ইয়ানত কোনো ধান গেইয়ে না? ইয়ানত হালিয়া নমাজ ফরিবো মানুষ ইয়ান। তোমরা ভুল ন বুঝিও, হনো টাইম মধ্যে কজ্জিয়া কেন কাল ন গরিবে। একজন একজন যদি ভুল বুঝি হয়, ইয়ান আরেকখানা নীরব জাগাত যাই না, ইয়ান গিয়া থাইবে যে। খবরদার ঝগড়া ফসাদ গরি এই জিনিসের মঙ্গল গরিবে, তোমরা নিজে নিজে বরবাদ হয়ে যাবে। ইয়ান ধরি লাইক্কো যে ইয়ান বউত খুশি, আঁরা খুশি, আঁরা কোন চিন্তা বাইতে কিংবা কথা না। আঁই এলাকার মাইনষর কাছে বিয়ান অনুরোধ গরি ইয়ান, তোমরা আল্লাহর ওয়াস্তে বিয়া।